আজকে shuklaboudir heshel-এ যে রান্নাগুলো হয়েছে তো দেখাতে পারিনি। এই একটা শাক রান্না হয়েছে, পাট শাক। এই শাকটা হচ্ছে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, আমি কোনোদিন খাইনি, খেয়ে দেখবো কেমন লাগে। আচ্ছা, এটা হচ্ছে স্কোয়াশ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে ভাজা, মুসুরির ডাল, এটা হচ্ছে কাতল মাছের রসা, এটা চাটনি, দই, আর হচ্ছে বোঁদে, ঘরে পাতা দই। আচ্ছা, এটা খেয়ে দেখি কেমন হচ্ছে খেতে। এই যে তুমিও খাও তো, দেখো তো কেমন লাগছে খেতে।
হ্যাঁ, খাচ্ছি। দারুণ দারুণ, ভীষণ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে গো খেতে, খুব ভালো খেতে হয়েছে। হুম
রান্না ভালো হলে সে তো খাওয়ার টেস্ট হবেই ভালো।
হুম দারুণ খেতে হয়েছে গো, খুব ভালো লাগলো বলো।
ভীষণ ভালো, খুব টেস্টফুল হয়েছে।
ভালো খেলাম শাকটা, খুব ভালো হয়েছে। হুম, ডালটাও দারুণ হয়েছে গো।
অপূর্ব অপূর্ব। ডাল দিয়ে খাওয়া হয়েছে।
হুম, ডাল আর এই লেবুটা বুঝলে,
হুম হুম হুম।
গন্ধরাজ লেবু, হুম, দারুণ খেতে।
আমি তখনই বলেছিলাম যে লেবুর সেন্ট বলে অপূর্ব হবে দাদা, নিয়ে যান।
হুম, আমার তো খাওয়া হয়ে গেল গো।
খুব খেতে থাকুন, আমি একটু র্যালিশ করে খাই। এত ভালো রান্না হয়েছে, এটা তো অল্প করে খাওয়া যাবে না।
চাটনিটা যা সুন্দর হয়েছে না। হুম, চাটনি বোধহয় এরকম লেবু দিলে না, লেবুটা চিবিয়ে খাওয়া যায়।
হুম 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 হুম।
হুম, লেবুটা চিবিয়ে খেতে কি ভালো গো বাবা। হুম, অসাধারণ হয়ে হচ্ছে।
সত্যি অসাধারণ, এত ভালো হয়েছে এই যে মাছের মাথা এটা।
দারুণ সেটা দারুণ হচ্ছে গো, আস্তে আস্তে খেতে হবে বুঝলে।
আমার তো এইটাই খাওয়া হয়ে যাবে।
তুমি কেমন খাচ্ছ গো?
দারুণ দারুণ,
দারুণ খাচ্ছে। একটু একটু করে চাটনি খাচ্ছি, এই সুন্দর হচ্ছে চাটনিটা। দারুণ। অপূর্ব দই। আহ, খুব ভালো খেলাম বুঝলে। আস্তে আস্তে খাই বুঝলে, আর এই কাঁটাগুলো তো আস্তে আস্তে খেতে হবে।
ফার্স্ট ক্লাস। ঠিক আছে, ধীরে ধীরে খাও।
হ্যাঁ, তুমিও খাও।
খাচ্ছি। এই খাওয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগছে এটা দয়া করে লাইক এবং কমেন্টে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।